পার্শ্ব শিক্ষক বন্ধু বান্ধবীগণ যারা রয়েছেন, আপনারা অফেন্ডেড হবেন না। আপনাদের সকলকে নিয়ে অনেক বড় করে অনেক বড় সেমিনার করব, অনেক মজা করব। আপনাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বলতর হবে, সে বিষয়ে কোনো চিন্তা নেই। আপনারা মনে করলে আগামী দিন সাথে থাকতে পারেন, মনে করলে আগামী দিন নিজস্ব চিন্তা ভাবনা অনুযায়ী যে কোনো পথে হাঁটতে পারেন। আমাদের সংগঠনের ছত্রছায়া যদি দরকার না পড়ে মনে করেন, তাতেও কোনো সমস্যা নেই। আমিও একটা সময়ের জন্য এসেছি, একটা সময় পরিযায়ী পাখি হয়ে আমিও তাহলে অন্যদিকে চলে যাব, কারণ সেক্টর তো প্রচুর আর আমার ব্যস্ততাও প্রচুর। তবে আপনাদের জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করা আছে, আপনারা যদি থাকেন সাথে আপনাদের জন্য সেটা করতে পারবো, এই আর কি। কোনো কিছু গঠনমূলক বিষয় যদি কারোর জন্য কিছু করা যায়, তার যে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান, আত্মতৃপ্তি, এটা অনেক বড় পাওনা। এটা কোনো টাকা পয়সা অর্থের বিনিময়ে পাওয়া যায় না। তাই বলছি, আপনারা একদম বিন্দাস থাকুন, চিন্তা ভাবনা করবেন না। আর যারা এখনো পর্যন্ত কিচ্ছু না জেনে ওই বিভিন্ন ধরনের আক্রমণাত্মক লেখালেখি করছেন এবং যে সকল পার্শ্ব শিক্ষক স্বপ্নের জাল বুনেছেন তাদের সেই জালটাকে চুরমার করে দিচ্ছেন, তাদের চোখে আবার দুশ্চিন্তা নামিয়ে আনছেন, তাদেরকেই বলছি আপনারা সংযত হয়ে যান। সেটা আমার মনে হয় সমস্ত দিক থেকে মঙ্গলকর হবে। আর যদি আপনাদের কোনো সাময়িক চিকিৎসার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে তো আমি অ্যাজ এ ফিজিশিয়ান আছি, আপনাদের সহযোগিতা আমি করবো না তো করবো কাদের? হ্যাঁ, আপনারাই আমাদের এত ঘনিষ্ঠ, সহযোগিতা করব না? তো আজকে এই জায়গাটা কেমন লাগছে আপনারা বলুন তো দেখি, কারা কারা এই জায়গাটা চেনেন বলুন তো দেখি। একটা খুব ভাইটাল অ্যাপয়েন্টমেন্ট ছিল, তবে সেরে নিতে বাধ্য হলাম। কাল অনেক রাতে বাড়িতে ঢুকেছি, প্রায় রাত 1:30 নাগাদ, আবার ভোর 5টা নাগাদ বার হয়েছি। অন the way ঈদের প্রেয়ারটা সেরে নিলাম আর সেই ভাইটাল অ্যাপয়েন্টমেন্টটা কমপ্লিট করলাম। করে আপনাদের অনেকের আবেদনটা পূরণ করতে এলাম। আপনারা অনেকেই আবেদন করেছেন, আপনি একটু লাইভে এলে অক্সিজেন পাই। আমি এত বড় মানুষ নয়, মনে হচ্ছে আমি একটা এত বড় অক্সিজেন সিলিন্ডার। আপনারা আমাকে অক্সিজেন সিলিন্ডার বানিয়ে দিয়েছেন। এটা অনেক বড় কথা, অনেক ভালোবাসার কথা, এটা কোনো রাগের কথা নয়।
কিন্তু এত ঘন ঘন কি লাইভে আসা যায়? অন্যান্য অনেক কর্মব্যস্ততা থাকে। গতকালও আপনারা অনেকেই আবদার করছিলেন, স্যার আজকে একটু কাইন্ডলি লাইভে আসুন, কাইন্ডলি লাইভে আসুন। কালকে আমি তাদেরকে জানিয়েছি যে কালকে আমার খুব ব্যস্ততা ছিল, স্টেপ বাই স্টেপ অনেকগুলো ভাইটাল অ্যাপয়েন্টমেন্ট ছিল, মিটিং ছিল, তারপরে বিষয়বস্তু অনেক কিছু থেকে থাকে। তাই সবসময় আপনারা চাইলেও আমি লাইভে আসতে পারি না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা এই ছোটোখাটো ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেবেন নিজ গুণে, এটা আমি আশা করি। আর গরমও আজকে পড়েছে, একদম ফাটাফাটি গরম পড়েছে। ও ফাটাফাটি গরম পড়েছে। কতজন লাইভে এলেন আর কত কি SMS করছেন আজকে আমি কিছু দেখতে পাচ্ছি না। বিচ্ছিরি একটা গরম। তো আপনাদের ঈদ কেমন কাটলো মুসলিম ভাই বোনেরা যারা আছেন? আমি তো ঈদে কিছু করিনি, আমি মনের পশুটাকে মারার চেষ্টা করছি, ওটাই হলো মেন ত্যাগ। ওই সৈয়দ হামিদুল ইসলামের আজকে একটা লেখা আমি নিজে শেয়ার করলাম আমার ফেসবুক পেজ থেকে, লেখাটা খুব ভালো লেগেছে যে গরু ছাগল কবে আপন হলো, নিজের মনের মধ্যে যে শত্রুটা রয়েছে, যে জন্তুটা রয়েছে, ত্যাগ তো তাকেই দিতে হবে, সেটাকেই করতে হবে। খুব ভালো, খুব ভালো, ছন্দ আকারে খুব ভালো লিখেছে সৈয়দ হামিদুল ইসলামের লেখা আমার ভালো লাগে। আরও অনেকের লেখনী ভালো লাগে, কলম যোদ্ধা আপনারা যারা যারা রয়েছেন প্রত্যেকের লেখনী ভালো লাগে, সকলের নাম করতে পারছি না। আর গতকাল আপনাদের প্রেসিডেন্ট আব্দুল হালিম মামা, উনিও আমার সাথে ছিলেন সারাদিন। তো কোন কোন লেভেলের কেমন কেমন অ্যাপয়েন্টমেন্ট, কেমন পাওয়ারফুল মিটিং সিটিং সব চলেছে একের পর এক, সেগুলো উনি খুব ভালোভাবে জানেন। আর উনি যেটা জানেন সেই বিষয়ে উনি হেসে বা প্রকৃত মানসিক ভাবভঙ্গি ফুটিয়ে তুলে সেটাকে ব্যাখ্যা করতে পারেন। উনি এমন একটা লোক, ওনাকে কেউ যদি কোটি টাকা দিয়ে যদি একবার বলেন যে এইটা একটু ঘুরিয়ে এই বলতে হবে, পুরো মিথ্যে বলতে হবে না, জাস্ট একটু ঘুরিয়ে এটা এই বলবেন, তো আমার মনে হয় কেউ সফল হবেন না।
আর তার দীর্ঘ 20 বছরের পরিশ্রম এই সংগঠন গঠনের পিছনে 2004 সাল থেকে তার যে পরিশ্রম, জেলায় জেলায়, প্রত্যন্ত গ্রামে, রাজ্যের প্রত্যন্ত কোণে কোণে গিয়ে গাঁটের টাকা খরচ করে বছরের পর বছর যেভাবে সংগঠনটা দাঁড় করিয়েছেন এবং তারপরে একদল লুটতরাজ এসে সেই সংগঠনকে যে হাল, যে দশা করেছেন সেটা সব আপনারা জানেন। যাক, সেই জায়গা থেকে তার 20 বছরের এই যে কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞে কেউ তার প্রতি কোনো অপবাদ বা একটা আঙুল তোলার মতো জায়গা রাখেননি। সততার দিক থেকে তিনি এমন জায়গায় রয়েছেন। তাই মামা যখন হেসে কথা বলে বা নাচানাচি শুরু করে দেয়, তখন জানবেন যে সেখানে নিশ্চয়ই ডিজে বাজছে বা ডিস্কো হচ্ছে, ব্যঙ্গ বয়স চলছে ইত্যাদি, ফুল মোশান আছে সেখানে। তা না হলে ওই রকম একটা লোক নাচানাচি করে না। এছাড়া মীর কাসেম খান, মাসুদ মামা, তন্দ্রিমা কুণ্ডু, শাশ্বতী ম্যাডাম, পাঞ্চালী জানা, এম রহমান, জাহাঙ্গীর বাবু, সৈয়দ হামিদুল ইসলাম, মোহাম্মদ খালেক, আরও কতজন বলবো, অগণিত শুভাকাঙ্ক্ষী বা কর্মকর্তা বা অ্যাসোসিয়েট আমাদের প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং তারা প্রতি মুহূর্তে তাদের যথাসাধ্য শ্রম, অর্থ সবকিছু নিয়োজিত করে আপনাদের সেবায় লেগে আছেন। শুধু আমি একা যে আপনাদের জন্য বিরাট বড় বাগ মেরেছি এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকের সহযোগিতায় এবং আপনারা এতজন পার্শ্ব শিক্ষক, এত হাজার হাজার 42,000 পার্শ্ব শিক্ষকের মধ্যে যে প্রায় সকল পার্শ্ব শিক্ষক, সিংহভাগ পার্শ্ব শিক্ষক যে আমাদেরকে সমর্থন করেছেন, সেটাই হলো সবথেকে বড় ব্যাপার। আপনারা ঐকান্তিকভাবে আমাদের সমর্থন করেছেন, সহযোগিতা করেছেন, সাহায্যের হাত বিভিন্নভাবে এগিয়ে দিয়েছেন, তাই আমাদের সকলের পরিশ্রম আজকে এই সফলতার জায়গায় পৌঁছেছে। আদারওয়াইজ আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না, এটা আমি অকপটে স্বীকার করি।
তাই তো আরেকটা আবেদন সেদিন রেখেছিলাম, যেখানেই থাকুন, সে আমাদের সাথেই থাকুন, চাই আমাকে বিদায় দিয়ে দিন, চাই অন্য সংগঠনের সাথে থাকুন, যেখানেই থাকুন একতাবদ্ধ হয়ে থাকুন। ঐক্যের কোনো বিকল্প নেই। আপনাদের এই একতাবদ্ধ রূপ যদি আগে কখনো থাকতো, আর কোনো যোগ্য কাণ্ডারি যদি হালটা ধরত, তাহলে আপনাদের এই ফুটোফাটা জাহাজ অনেকদিন আগেই তীরে ভিড়ে যেত। অনেকগুলো ফ্যাক্টর করে। প্রচুর জন লাইভে আছেন আর প্রচুর জন কমেন্টস করছেন। আজকে সবার কমেন্টস আমি পড়তে পারিনি, সকলেই ভালো কমেন্টস করছেন, কারোর নাম আমি আলাদাভাবে উচ্চারণ করছি না, সকলেই খুব ভালো কমেন্টস করছেন, এটা আমি দেখতে পাচ্ছি। আমি ভাবলাম আমার ট্রেন চলে এসছে, কিন্তু না, আমার ট্রেন আসেনি, এটা টয় ট্রেন চলে এসছে। ওদিকে আমার গাড়িটা রোদে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বাবা, এখানে আবার আলাদা আলাদা স্টপেজ আছে। যাই হোক, যারা ওই বাস কন্ট্রাক্টরের মতো নেতা আছে, সবসময় একটাই ডায়লগ দেয়, পিছন দিকে এগিয়ে যান, পিছন দিকে এগিয়ে যান, তাদেরকে প্রত্যাখ্যান করুন, তাহলে অন্তত সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতাটা ফিরে পাবেন। আর সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যারা যারা কাজের লোক তাদেরকে সাহায্য করুন। আগামী দিনেও আপনারা খুব ভালো কিছু পাবেন, প্রতি মুহূর্তেই পেতে থাকবেন। খেলা এখন অনেক কিছু আছে। এইবারে আপনারা খুশিতে আত্মহারা হয়ে গেলে ডিজায়ারের তো মানুষের শেষ থাকে না, চাহিদার কোনো শেষ থাকে না। তাই আবারও খুব সত্বরে অদূর নিকটবর্তী ভবিষ্যতে আপনাদের জন্য আবারও আমি মাথা মারব। আমরা প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে মাথা মারব, যাতে আমাদের মাথাটা না ফেটে যায়, অথচ আপনাদের নারকেলটা ভেঙে যায়। একদম বিন্দাস থাকুন। গরমে আমি ক্লান্ত হয়ে পড়েছি, আর আপনাদের সাথে কম কথা বলতে হয় না তো।
কত ভালো ভালো কমেন্টস করছে, তার মধ্যে আবারও একজন কমেন্টস করেছেন, 9 তারিখ কি জিও হচ্ছে স্যার? 9 তারিখে হওয়ার কথা ছিল, আমার জ্ঞান মতে 9 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু এই সরকারি বিষয়গুলো এগুলো চূড়ান্ত পর্যায়ে থাকার পরেও বিশেষ পরিবেশ পরিস্থিতির উপরে ভিত্তি করে একটু এক দুদিন পিছিয়ে যায়। সেক্ষেত্রে কি হবে সেটা আমি স্পষ্ট বলতে পারছি না, কিন্তু দেরি আর নেই, মোটেও দেরি নেই। আর অথেন্টিকভাবে যে জিও আপনাদের জন্য প্রকৃত হতে চলেছে তার জন্য তো আপনাদেরকে আমি আহ্বান জানালাম। এই সৎসাহসটাকে, এই প্রচেষ্টাকে সাধুবাদ দেবেন না? এই আবেদনটাই সাধুবাদ পাওয়ার যোগ্য। তো জব্দ হয়ে গিয়েছি গরমে। মানিক বিশ্বাস, আপনার আত্মবিশ্বাস আমাদের বাঁচার ভরসা। রোমা বিশ্বাস, স্যার আমাদের সত্যিই যদি ভালো কিছু হয় তবে আপনার আল্লাহ আমার ঈশ্বর আপনাকে অনেক অনেক ভালো রাখবে। আপনার আল্লাহ আর আমার ঈশ্বর সেম, একই, সেই কসমিক এনার্জি একজনই, তিনি অবশ্যই আমাদেরকে ভালো লাগবেন। আর এক্ষেত্রে এই যে যদি প্রসঙ্গটা এনেছেন, অনুরোধ করব এই যদি শব্দটাকে ডিকশনারি থেকে, আপনাদের মনের ডিকশনারি থেকে বা আপনাদের ব্রেনের যে ডিকশনারি সেখান থেকে এই জিও প্রসঙ্গে পুরো কেটে বাদ দিয়ে দিন। যদি প্রসঙ্গটা আমি নিতে পারছি না, কারণ সেই জায়গায় মালিক আমাদেরকে পৌঁছে দিয়েছে। তখন সবকিছু নিশ্চিত শুধু নয়, সুনিশ্চিত জায়গায় রয়েছে। হ্যাঁ, এই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন একজন, সুদীপ সাহা, প্রাইমারি ও আপারে কত হবে একটু আইডিয়া দেন যদি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি অত যোগ্য নয়, আর আমি অত উঁচুতে নেই যে এগুলো আমি জানবো। সাধারণ ছোটখাটো একটা মানুষ, সাধারণ বিচার বুদ্ধি কাজে লাগিয়ে আপনাদের জন্য কয়েকটা পদক্ষেপ নিয়েছি মাত্র। সেই জায়গা থেকেই যেটুকুনি সফলতা, সেটাই আমার কাছে স্বপ্নের থেকে অনেক বেশি, কল্পনার থেকে অনেক বেশি। হ্যাঁ, এটাই আমার কাছে সব। ওটা জানলে তো আমি অনেক বড় জায়গায় পৌঁছে যেতাম। আমি অত বড় জায়গায় উঠতে পারিনি।
তাই যেটা হচ্ছে সেটা উল্লেখযোগ্য হচ্ছে। মনে রাখবেন একটা কথা শুধু এই ক্ষেত্রে, একবার একটা আইডিয়া দিয়েছিলাম আপনাদেরকে, সেই আইডিয়াতে আপনারা অনেকেই খুশি নয়, তাই আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী, আপনাদের সিদ্ধান্তের মেজরিটি অনুযায়ী আবার নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থাৎ তার থেকে উল্লেখযোগ্য যাতে হয়। সে 1/4/2001/3/2024-এর মেমো অনুযায়ী অথবা ওটা ছাড়াও যদি অন্যভাবে উল্লেখযোগ্য হয় সেটা, তাহলে সেটা হয় কিনা আপনারা দেখে নেবেন। আর এর থেকে বেশি কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। তন্ময় চা স্যার আপনার আনসারগুলো দারুণ দেন। এই গরমে কথা বলার মানসিকতাই নষ্ট হয়ে যাচ্ছে, আর আনসার কিভাবে দেব? আপনি এইটুকু বলুন, আগামী সোম থেকে শুক্রবারের মধ্যে জিও হবে কিনা? আমি বললাম তো, আমি যা বলার তো বললাম, এবং এ প্রসঙ্গেও বলছি একদম নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকুন, এ বিষয়ে এক ফোঁটাও দুশ্চিন্তা করবেন না আপনারা। দফাদার জাহাঙ্গীর is watching, Jahangir ভাই দেখছেন, কোনো মন্তব্য করছেন না। আরো অনেকেই দেখছেন, অনেকে আগাম কোনো নোটিফিকেশন দেওয়ার প্রয়োজন পড়ে না যে অমুক তারিখে বা অমুক সময়ে আমি আসছি ফেসবুক লাইভে, এসবের আর প্রয়োজন পড়ে না। আপনারা আমাকে অন্তরের অন্তঃস্থলে এমন একটা গভীর কুঠুরিতে জায়গা দিয়েছেন যে আমি লাইভে এলেই আপনারা সবাই নোটিফিকেশন পেয়ে যান এবং অ্যালার্ট হয়ে যান এবং সঙ্গে সঙ্গে ওয়াচিংয়ে চলে আসেন। একজনের কমেন্টস খুঁজছি কিন্তু দেখতে পাচ্ছি না। হালিম মামাও দেখছেন কিনা তাও বলতে পারছি না, এম রহমান মামা দেখছেন কিনা তাও বুঝতে পারছি না। আচ্ছা, মোহাম্মদ সুরাজউদ্দিন, আপনি আমাদের মুক্তিপথের অগ্রদূত। কামাল সাহা স্যার কিছু বলুন। স্যার দু একদিন করে করে কতদিন পিছবে সেটা আপনি নিজে এসে দেখে যান, পিছনের জায়গা আর আছে কিনা। জিওর পিছনের জায়গা, জিও যে পিছিয়ে যাবে সে জায়গা আর নেই। জিওর পিছনে দেয়াল ঠেকে গিয়েছে, সামনে খাদ আর পিছনে দেওয়াল। তাহলে সেই জায়গা থেকে জিও আত্মসমর্পণ করতে বাধ্য। আপনারা যে অগণিত ফৌজি হয়ে আছেন না, আপনাদের কাছে জিও আত্মসমর্পণ করতে বাধ্য। মানবিক দিদির মানবিক পদক্ষেপ।
আর অন্য কিছু নয়। দিদি যতদিন থাকবেন আপনাদের জন্যে একের পর এক উন্নয়ন করবেন, এটা আমি আশাবাদী। তবে আপনাদের উন্নয়নের জন্য কোনো একটা উল্লেখযোগ্য মাধ্যম যেন সেই তদবিরটা ঠিকঠাক করে দিদির কাছে সেই বিষয়টাকে পৌঁছে দিতে পারে। বিষয় হলো এটাই। কমিউনিকেশন গ্যাপ থাকলে কোনো কিছুই হয় না। হ্যাঁ, এম রহমান মামা একটা কমেন্টস করেছেন, খুব ভালো কমেন্টস। অশোক প্রামাণিক, শুভেচ্ছা রইল স্যার। আচ্ছা, কামাল সাহা, শিলিগুড়ি কবে আসবেন তাই বলুন। এই একটা কাজের কাজ, শিলিগুড়ি কবে আসবো আসবো। আপনারা এত প্রেশার দিয়ে যদি ডাকেন আমার না গিয়ে ক্ষমতা আছে? স্যার আগামী সোমবার থেকে শুক্রবারের মধ্যে যাতে জিও বের হয় সে ব্যবস্থা করুন। এনি টাইম, সোম থেকে শুক্রবারের মধ্যে এনি টাইম বার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বার হয়ে যাবে, এত তাড়াতাড়ি বার হয়ে যাবে যে আমি বলতে পারছি না। আচ্ছা গৌরীধর, ফুল আর মিষ্টি রাখা থাকবে আপনার জন্য, যেদিন দেখা হবে অবশ্যই দেব, ফ্রিজে রেখে দেবেন। ইচ্ছাটা বা উদ্দেশ্যটা তেমন বুঝতে পারছি। ঠিক আছে রাখুন, চলবে, ভালোবাসার জিনিস কখনো বাসি হয় না। আর মহিদুল ইসলাম মামার জয় হোক। আর বিজয় কুমার সাহা কি বলছেন? স্যার আপনি সব ভুয়ো নেতাদের ভাত মেরে দিয়েছেন, তাদের রুচি রোজগার কিভাবে চলবে? সবাই কি আপনার মতো এত কিছু বোঝে?